গরুর মাংসে স্বয়ংসম্পূর্ণ এখন বাংলাদেশ, অথচ মাত্র কয়েক বছর আগে ভারত থেকে গরু সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল। এর পরপরই যেমন ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশের খামারিরা, ঠিক তেমনি করে পেঁয়াজে ভারত নির্ভরতা কাটিয়ে ওঠার চেষ্টা করছে বাংলাদেশ। সেই পথ ধরে পেঁয়াজ চাষে সাফল্যের স্বপ্ন দেখছে মানিকগঞ্জের কৃষকেরা। কৃষি বিভাগের তথ্য মতে মানিকগঞ্জ জেলায় এবছর পেঁয়াজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে চার হাজার হেক্টর জমিতে। ইতিমধ্যে প্রায় এক হাজার হেক্টর জমিতে পেঁয়াজ রোপণ করা হয়েছে। বাকি যে জমিগুলো রয়েছে সেগুলোতে পেঁয়াজ চাষের জন্য ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষকদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি,
এভাবে যদি আবহাওয়া থাকে তাহলে ফলন একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর দাম যদি এক হাজার বারোশো টাকা থাকে পেঁয়াজে, তাইলে আমাদের চালান বড় বড় করে ঘরে আসবো। আর যদি দুই হাজার বাইশশো টাকা থাকে তাহলে কিছু লাভের আশা করা যায় আর কি।
বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে বিঘা প্রতি। হয়তো ভালো ফলন হলে, ভালো বেচতে পারলে আমি হয়তো আরও ডাবল লাভ পাবো আর কি। যেমন ষাট হাজার টাকা খরচ হলে এক লাখ বিশ হাজার, দেড় লাখ এরকম টাকা লাভ পাইতে পারি। এবার আবহাওয়াটা খুব ভালো এবং আমাদের হালি টালি খুব ভালো উৎপন্ন হয়েছে, কোনো আবহাওয়ার কোনো সমস্যা হইতেছে না, খুব ভালো আবহাওয়া পাইছি।
বোনার থেকে কাটা পর্যন্ত নিরেন কুড়ান বিভিন্ন ধরনের ওষুধ, যেমন এমিস্ট টপ, সাইলিন, তারা আরও অন্যান্য পদের ওষুধ পানি আছে, এগুলো ব্যবহার করলে ভালো হয়।
সার, বীজ, কীটনাশক, জমি তৈরি, সেচ সব মিলিয়ে বিঘা প্রতি পেঁয়াজ চাষে খরচ হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এবং প্রতি বিঘায় ফলন মিলবে প্রায় ষাট থেকে সত্তর মণ। তো কৃষকরা যেটি বলছেন যে গত বছরের চাইতে এবছরে পেঁয়াজ চাষে বেশি খরচ হচ্ছে, সেই খরচের পরিমাণ প্রায় দ্বিগুণ। গত বছর বিঘা প্রতি খরচ হয়েছে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, যেটি কিনা এবছর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হচ্ছে। তো কৃষকরা আরও যেটি বলছেন যে আসলে এই জিনিসপত্রের দাম বাড়ার কারণে তাদের উৎপাদন খরচ কিন্তু বেড়ে গেছে। যদি বাজার দর ভালো না থাকে সেই ক্ষেত্রে তারা কিন্তু লাভবান হবেন না।
গেছে এবার চারশো পাঁচশো টাকা রোজ কামলা ছিল, এবার সেই কামলা হলো আপনার সাতাশশো টাকা রোজ। সার টারের দাম বেশি, আবার উৎপাদন মোটামুটি হইতেছে, আবার জিনিস বেচতে গেলে নিতেই যাচ্ছে না মানুষে, খুব লস হয়ে যাচ্ছে আমাদের। যদি এই সময় এই যে সাগা পিস পনেরো ষোলোশো টাকা বেশি, তাহলে আমার অর্ধেক চালান থাকতেছে না, আমরা একবার নিঃস্ব হয়ে যেতেছি। এখন যদি এই সরকার আমাদের বাইরের থেকে মাল টাল না আনে, তাইলে আমরা একটু কৃষকরা একটু রক্ষা পাবো এবং একটু বাঁচুম।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা হয় পাখি প্রতি। আপনার যদি ফলন ভালো হয় তাহলে মনে করেন যে ষাট মণ বা পঞ্চাশ মণ এরকম হয়।
গত বছর খরচ হয়েছে তো হালি পিজে খরচ হয়েছে তিরিশ পঁয়ত্রিশ হাজার, এবার ষাট পঁয়ষট্টি হাজার, আরও বেশি কত কত হইতেছে খরচ।
তো কৃষকরা যেটি বলছেন যে বর্তমানে যে পেঁয়াজ বাজারে উঠছে এবং যে বা পেঁয়াজের যে দাম রয়েছে সেটি কিন্তু প্রায় দুই হাজার থেকে চব্বিশশো টাকা মণ। তো এই মৌসুম শেষে যদি এই দামটি থাকে, অর্থাৎ দুই হাজার টাকার মতো যদি পেঁয়াজের দাম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কৃষকরা লাভবান হবেন। তো কৃষি বিভাগ যেটি বলছেন যে এবারের যে আবহাওয়া রয়েছে পেঁয়াজ চাষের জন্য আবহাওয়াটি অত্যন্ত চমৎকার আবহাওয়া, এরকম আবহাওয়া যদি থাকে তো সেই ক্ষেত্রে পেঁয়াজের কিন্তু ভালো ফলন হবে এবং বাজার দর যদি ভালো থাকে সেই ক্ষেত্রে কৃষকরা কিন্তু পেঁয়াজ চাষ করে লাভবান হবেন।
আমাদের গত বছরের চারা পেঁয়াজ যেটা চার হাজার হেক্টর ছিল, সেই লক্ষ্যকে সামনে রেখে এবছরও কৃষকেরা পুরোদমে পেঁয়াজ রোপণ কার্যক্রম শুরু করেছে। ইতিমধ্যে প্রায় এক হাজার হেক্টর জমিতে রোপণ কার্যক্রম শেষ হয়েছে। আমাদের মাঠে এখন পর্যাপ্ত চারা রয়েছে। কৃষকেরা কৃষি বিভাগের পরামর্শে প্রযুক্তিগত দিক এবং প্রযোগ এবং যে পরিচর্যা, এটা খুব সুচারুরূপেভাবে তারা মাঠে চালিয়ে যাচ্ছে। আমরা আশা করছি যে আবহাওয়া যদি এরকম কন্টিনিউ করে এবং কৃষকরা যদি আমাদের পরামর্শে মাঠে পরিচর্যা ঠিকমতো করতে পারে, তাহলে তারা আশানুরূপ ফলন পাবে। এবং বর্তমান যে পেঁয়াজের দামটা রয়েছে, এটা যদি অব্যাহতভাবে থাকে তাহলে তারা এখান থেকে কাঙ্ক্ষিত ফলন এবং কাঙ্ক্ষিত মুনাফা লাভ করতে পারবে বলে আমরা আশা করি।
তো আমরা যেটি কৃষি বিভাগের কাছ থেকে জানতে পেরেছি যে গত বছরের চাইতে এবছর উৎপাদন খরচ বেশি হলেও পেঁয়াজের কিন্তু যে লক্ষ্যমাত্রা সেটি কিন্তু ছাড়িয়ে যাবার সম্ভাবনা রয়েছে। Ashraful Alam Liton, D B C news, Manikganj.